মৌমাছি ও কাকড়ার মধ্যে কোনটির চোখ পাঁচটি? সঠিক উত্তর মৌমাছি। ডলফিন এবং সোর্ডফিশের মধ্যে কোনটি দ্রুত সাঁতার কাটতে পারে? সঠিক উত্তর সোর্ডফিশ দ্রুত সাঁতার কাটতে পারে। ডলফিন এবং শার্কের মধ্যে কোনটির দাঁত সংখ্যা বেশি? ডলফিন এবং শার্কের মধ্যে শার্কের দাঁতের সংখ্যা বেশি। কোনটির গলা লম্বা, জিরাফ নাকি অস্ট্রিচ? সঠিক উত্তর জিরাফের গলা লম্বা। ফড়িং এবং প্রজাপতির মধ্যে কোনটি দ্রুত উঠতে পারে? সঠিক উত্তর ফড়িং দ্রুত উঠতে পারে। ভাল্লুক এবং কুকুরের মধ্যে কোনটির ঘ্রাণ শক্তি বেশি? এদের মধ্যে ভাল্লুকের ঘ্রাণ শক্তি বেশি। কোনটি আয়নায় নিজেকে চিনতে পারে, পেঁচা নাকি ডলফিন? এটি বেশ জটিল প্রশ্ন, ধারণা করো। অবাক হয়েছ? সঠিক উত্তর ডলফিন। কোনটি বিপদ থেকে রক্ষা পেতে থুতু ছোড়ে, ছাগল নাকি লামা?
সঠিক উত্তর লামা। সিংহ এবং গ্রিজলির মধ্যে কোনটির দীর্ঘতম থাবা আছে? সঠিক উত্তর গ্রিজলি। বলতো, মাছি এবং মশার মধ্যে কোনটি কম সময় বাঁচে? সঠিক উত্তর মাছি, কারণ এটি পঁচিশ দিন বাঁচে। বলো, ঈগল এবং বাজ পাখির মধ্যে কোনটির দৃষ্টিশক্তি প্রখর? সঠিক উত্তর ঈগল। এবার বলো, ফ্লেমিঙ্গো ও বাজ পাখি এদের মধ্যে কোনটি উড়তে পারে? এটি সহজ প্রশ্ন। সঠিক উত্তর বাজ পাখি। এবার বলো, হাতি এবং গন্ডারের মধ্যে কোনটি ভালো শুনতে পারে? সঠিক উত্তর হাতি। বলতো, কোনটি বেশি ঘুমায়, স্লথ নাকি কোয়ালা? সঠিক উত্তর কোয়ালা। এবার বলো, হাতি এবং উটের মধ্যে কোনটির স্মৃতিশক্তি বেশি? খুব দ্রুত ভেবে বলো। সঠিক উত্তর হাতি। এবার বলো, জেলিফিশ এবং বিছা এদের মধ্যে কোনটি বেশি বিষাক্ত?
সঠিক উত্তর জেলিফিশ। বলতো, অক্টোপাস এবং জেলিফিশের মধ্যে কোনটি নিজেকে লুকাতে পারে? সঠিক উত্তর অক্টোপাস। কচ্ছপ এবং হাতি এ দুটির মধ্যে কোনটি বেশি দিন বাঁচে? সঠিক উত্তর কচ্ছপ, এটি দুইশো বছরের বেশি বাঁচে।